বরাদ্দ থাকা সত্ত্বেও 7 মাস পেরিয়ে রাস্তা সংস্কারের কাজ শুরু না হয় স্থানীয় বাসিন্দাদের ধৈর্য ফেটে পড়েছে। মঙ্গলবার পতিরাম জোত থেকে মাটিগাড়া মোড় পর্যন্ত প্রধান সড়ক অবরোধ করে তারা প্রবল ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয়রা জানিয়েছেন, খারাপ রাস্তার কারণে এক বৃদ্ধা মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এই ঘটনা এলাকাবাসীর ধৈর্য শেষ করার মূল কারণ। তাদের অভিযোগ, গত জুন মাসে রাস্তা তৈরির জন্য 14 কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু এখনো কাজের কোনো চিহ্ন নেই। রাস্তা ঘন চা বাগানের মধ্যে দিয়ে যাওয়ায় এখানে নেই কোনো পথবাতি এবং দুধারে ছড়িয়ে থাকা আবর্জনা দীর্ঘদিন ধরে পরিস্থিতি একেবারে নাজেহাল করছে। বিশেষত সন্ধ্যার পর দুর্ঘটনার ঝুঁকি ও দুষ্কৃতীদের ভয় আরও বৃদ্ধি পায়।
সমস্যা কি, আমাদের বিগত 10-12 বছর হয়ে গেল আমাদের রাস্তা হচ্ছে না, ঠিক আছে। সরকারকে বলে বলে বিডিও স্যারকে আমরা এর আগে একটা স্মারকলিপি দিয়েছিলাম। বিডিও স্যার বলেছিল যে রাস্তা আমরা করতে পারবো না, আমরা এসডিও স্যারকে বলবো। তো ঠিক আছে, এখনো তো সেই রাস্তা হচ্ছে না।
আমাদের মেন মেন অসুবিধাটা হচ্ছে আমাদের যে রাস্তা একবার বানানোর পরে তারপরে মনে হয় না কোনোদিন রিপেয়ারিং হয়েছে। তারপরে রাস্তার পথে এই ছোটো মোটো দুর্ঘটনা তো ডেলি হয়। দুদিন আগে এখানে লোক মারা গেছে, এই জায়গাতে লোক মারা গেছে। আর আমরা এতগুলো বলার পরে সত্ত্বেও কেউ আমাদের কথা শুনে না। আর রাস্তার অবস্থা দেখেন, এখান থেকে পতিরাম যতদূর যাবেন সব নোংরা দিয়ে ভর্তি।
খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ আলোচনার পর প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। তবে এলাকাবাসীর একটাই প্রশ্ন, রাস্তা সংস্কারের কাজ কবে শুরু হবে? দিন গুনছেন তারা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।